নমস্কার বন্ধুরা, welcome to my channel Life with Diya. প্রথমেই মশলা কেন গুতোচ্ছি সেটা বলে দিই। আসলে সকালে উঠে রিলস দেখছিলাম, মানে যেটাকে বলে শর্টস। ইউটিউবে শর্টস দেখতে দেখতে গাঙ্গুলিদার ভিডিও এলো। গাঙ্গুলিদাকে তো সবাই চেনো, রান্নার জন্য তিনি ফেমাস, রথিন গাঙ্গুলি। তো তার ভিডিও দেখে ইচ্ছা হলো যে মটন বিরিয়ানিটা চটপট করেই ফেলি। তো সেই অনুযায়ী যেমন বলা তেমন কাজ। প্রথমেই দোকান থেকে নিয়ে এলাম 10 টাকার বিরিয়ানি মশলা, আর সেটা তো খুবই ভেজাল, কী যে থাকে কে জানে। তার সাথে একটু জায়ফল জয়িত্রী মিশিয়ে কড়াইতে টেলে নিলাম, টেলে সেটাকে গুঁড়ো করে নিলাম হামনদিস্তায়। ওদিকে লেগে পড়লাম আর এক কাজে, মটনগুলো তো করতে হবে সেদ্ধ। তো মটনগুলোকে ভালো করে ধুয়ে তার মধ্যে দই, ঘি আর হচ্ছে ওই হলুদ, লঙ্কা, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট, নুন, স্বাদ মতো নুন, যেটা আর কি সেদ্ধ করতে লাগবে, তার সাথে হচ্ছে গোটা গরম মশলা আর মিঠা আতর, গোলাপ জল, বিরিয়ানি মশলা যেটা তৈরি করেছিলাম, ঘি আর পরিমাণ মতো জল দিয়ে সেটাকে বসিয়ে দিলাম সেদ্ধ করতে। আর ওদিকে মটন সেদ্ধ বসিয়ে দিয়েই চলে গেলাম আলু পেঁয়াজ কাটতে। তো আলু পেঁয়াজ তো কাটা হয়ে গিয়েছিল, তো তারপরে আলুগুলোকে একটুখানি লাল লাল করে ভেজে নিলাম। তো আলু ভাজার পরে আলুগুলোকে কিন্তু সেদ্ধও করতে হয়েছে। সেদ্ধ করার জন্য হলুদ আর নুন ব্যবহার করেছিলাম সামান্য জলে, মাইক্রো ওভেনে সেদ্ধ করে নিয়েছিলাম। আর ওদিকে আলুগুলো লাল লাল করে ভাজার পরেই চলে গেলাম বেরেস্তার কাছে। তো বেরেস্তা ভাজতে গিয়ে এক কাণ্ড ঘটেছে, বোঝো কাণ্ড। বেরেস্তা ভাজছি আর ওদিকে বেরেস্তাটা রেখে দিয়ে একটু গেছি, তো কালো হয়ে গেছে বেরেস্তা, সে আর নাই বললাম। তো যাই হোক, তো এই যে আমি সেদ্ধ করা হয়ে গেছিলো, আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম মাইক্রোওভেনে, কারণ গ্যাসে তো দুটো গ্যাসে দু রকম দুটো জিনিস বসানো ছিল। আর সকাল থেকে এইসব কর্মকাণ্ড শুরু করার আগেই চাল ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা ভেজানোর পরে এইসব কাজ সেরে তারপরে হচ্ছে সব গোছানোর পরে চালটাকে সেদ্ধ করতে দিলাম। চালটা বলেছিল গাঙ্গুলিদা 80% মতো সেদ্ধ করে নিতে, তো সেই অনুযায়ী তাই করেছিলাম। আর ওদিকে আলুও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে সবচেয়ে ভালো কাজ, লেয়ারিং করতে হবে। তো আমাদের একটাই বড় হাঁড়ি, তাই সব কিছু আলাদা করে তুলে নিলাম চালগুলো যেখানে সেদ্ধ করেছিলাম। তো তারপরে ভালো ভালো করে একেবারে ঘি আর তেল মিশিয়ে দিলাম অল্প একটু, যাতে নিচটা না পুড়ে যায়। যদিও গাঙ্গুলিদা এটা করেনি, এটা আমি নিজে থেকেই করলাম। গাঙ্গুলিদার মতো তো আর আমি অত রান্নায় পটু নয়, তাই এই উদ্যোগ। তো যাই হোক, তারপরে নিচের লেয়ারে মাংসগুলো বসিয়ে দিয়েছিলাম যেগুলো সেদ্ধ করেছিলাম। আর তারপরে উপরে দই দিলাম, দইয়ের পরে আলু দিলাম, আলুর পরে আরেকটু দই দিয়ে দিলাম। তো এইভাবেই লেয়ার হচ্ছিলো। তারপরে এখানে সব সেদ্ধ করা ওই বেরেস্তাগুলো দিয়ে দিলাম, ভাজা বেরেস্তা। তারপরে সেদ্ধ যে জলটাতে মাংস সেদ্ধ করেছিলাম তার সাথে সেই জলটা একটুখানি দুধের সাথে মিশিয়ে দিলাম। তো তারপরে মিঠা আতর, গোলাপ জল, বিরিয়ানি মশলা ফশলা দিয়ে তৈরি করে নিলাম জলটা, মানে দুধটা। তো দুধটা দিয়ে লেয়ার করে দিলাম। এই লেয়ারিং করায় মজা আছে। অল্প করে দাও চাল, অল্প করে দাও দুধ, যেটা কেশর তো নেই, কেশরের বদলে ওই মাংস সেদ্ধর জলটাই রয়েছে। তো অল্প করে বিরিয়ানি মশলা, অল্প করে বেরেস্তা, ওই অল্প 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 করে যা যেমন খুশি লেয়ার করো, লেয়ারের কোনো বাধ্যবাধকতা নেই। যদিও গাঙ্গুলিদা একটাই লেয়ার করেছিল, নিচে মাংস দিয়েছিল, তার উপরে চাল দিয়ে দিয়েছিল, কিন্তু আমার মনে হলো আমি একটু আলাদা করি। আর রান্না করতে করতে যতই আমরা রেসিপি কপি করি না কেন, একটু তো আলাদা উনিশ বিশ হয়েই যায়। যেমন বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে অ্যারারুট চলে যায়, ময়দার বদলে আটা, এই কত কিছুই না জোগাড় করে বাঙালি বাড়িতে রান্না চলে, সেটা তো শুধু আমরাই বলতে পারি। তো তারপরে এই গ্যাসে বসিয়ে দিলাম লেয়ারিংয়ের পরে, আর উপরে দিয়ে বসিয়ে দিলাম একটা ভাঙা নোড়া। তো এই শিলনোড়ার নোড়া দেখে আর হেসো না, কারণ আমাদের নোড়াটা ভাঙা, কারণ এখন তো সব মিক্সিতে হয়, নোড়াতে অল্প কিছু মা বাটে বটে, কিন্তু আমাদের এই নোড়াটা খুব ভালো, তাই জন্য শিলনোড়াটা চেঞ্জ করা হয়নি। তো এই গরম গরম বিরিয়ানি একটু স্যালাড আর রায়তার সাথে উফ জমে যাবে পরিবেশন করলে। তো খুব ভালো ছিল বিরিয়ানিটা, নিজের প্রশংসা নিজে কী করবো, নিজে বানিয়েছি বলে বলছি না। গাঙ্গুলিদাকেও ধন্যবাদ, এরকম একটা সুন্দর ভিডিও সকাল সকাল ফিরে চলে এলো, দারুণ। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি টাটা বাই বাই, আর সাবস্ক্রাইব আর লাইকটা একটু করে দিয়ে যাও, চ্যানেলটা তো গ্রোই হচ্ছে না। না বেশি কিছু বলবো না, এবার তোমাদের ওপরই সব ছেড়ে দিলাম। Tata bye bye.